বাংলাদেশের অশান্তির জেরে যুদ্ধকালীন তৎপরতায় সীমান্তে নজরদারি। বাংলাদেশ অশান্ত থাকায় উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ সীমান্তে যুদ্ধকালীন তৎপরতায় নজরদারি চলছে বিএসএফ এর। বাংলাদেশ ছেড়ে চলে আসছেন পর্যটক এবং ভিন দেশের সব ডাক্তারি পড়ুয়া। বাংলাদেশের অশান্তির কোনো প্রভাব যাতে এপারে এসে না পড়ে তার জন্য সীমান্ত এলাকায় বিএসএফ সতর্কভাবে কাজ চালিয়ে যাচ্ছে। অবৈধ অনুপ্রবেশ আটকাতেও তৎপর রয়েছে সীমান্ত রক্ষী বাহিনী। ফুলবাড়ি সীমান্ত এলাকায় কড়া নজরদারি চলছে সব সময়। বাংলাদেশের ভেতরের অশান্তির প্রভাব অবশ্য পড়েনি এই সীমান্ত এলাকায়। ফুলবাড়ি সীমান্ত দিয়ে এখনো পণ্য আদান প্রদান স্বাভাবিক রয়েছে। ভুটান এবং নেপাল থেকে পাথর বোঝাই ডাম্পার লরি বিনা বাধায় প্রবেশ করছে বাংলাদেশে। আবার বাংলাদেশ থেকেও সব গাড়ি আসছে, যদিও তুলনামূলকভাবে একটু কম। ভারত বাংলাদেশ সীমান্ত ফুলবাড়ি দিয়ে বুধবারও স্বাভাবিকভাবে পণ্য বোঝাই লরি যাতায়াত করে। শান্ত স্বাভাবিক অবস্থায় রয়েছে শিলিগুড়ি ফুলবাড়ি সীমান্ত এলাকা। তবে চিন্তার মধ্যে আছেন এলাকার ব্যবসায়ীরা। বাংলাদেশের আভ্যন্তরীণ বিভিন্ন ইস্যুতে অশান্তির কারণে ওপার থেকে মানুষের আসা যাওয়া প্রায় বন্ধ হয়ে গিয়েছে। তার ফলে চিন্তায় রয়েছেন এপারের সীমান্ত এলাকায় মানুষেরা। যদিও অশান্তির আঁচ যে সীমান্তে পড়েনি তা দুই দেশের সীমান্ত নিরাপত্তা রক্ষীর দায়িত্বে থাকা সেনাদের আলাপচারিতাতেও বোঝা যায়। এমন ছবিও ধরা পড়েছে সীমান্তে বিএসএফ এবং বিজিবি খোশ মেজাজে কথা বলছেন। সীমান্ত এলাকায় ব্যবসায়ীদের বক্তব্য, একটা সময় প্রতিদিন বাংলাদেশ থেকে প্রায় 60 থেকে 70টি গাড়ি এই সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করত, যার ফলে সীমান্তে ব্যবসা বাণিজ্য ভালো ছিল। তবে নতুন করে চিন্ময় দাস গ্রেপ্তারের পরেই নতুন করে অশান্ত হয়েছে বাংলাদেশ, যার কারণে অনেকেই বাংলাদেশ থেকে ফিরে আসছেন ভারতে। এর মধ্যে পর্যটকরাও রয়েছেন। সদ্য সীমান্ত পেরিয়ে ভারতে ফিরে আসা শিলিগুড়ির এক বাসিন্দা এই বিষয়ে বলেন, আমরা বাংলাদেশে থাকা আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, এখন ভারতে ফিরে এলাম। অনেকে আবার জানাচ্ছেন গোটা বাংলাদেশ জুড়ে এই অশান্তি নেই, কিছু কিছু এলাকায় ঘটনা ঘটেছে। বাংলাদেশ থেকে ফিরে আসা নেপালের জনকপুর জেলার বাসিন্দা বাংলাদেশ এমবিবিএস পড়ুয়া অমর চৌধুরী এমনটাই জানাচ্ছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সেই ডাক্তারি পড়ুয়া বলেন, ঢাকায় থেকে কিছু বোঝা না গেলেও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেক কিছু দেখতে পাচ্ছি।
কোথা থেকে এলেন?
আমরা ইন্ডিয়ান সিটিজেন, বাংলাদেশে ঘুরতে গিয়েছিলাম রিলেটিভের বাড়িতে, ওখান থেকে এলাম, এখন মানে আমাদের দেশে ইন্ডিয়া ফিরে যাচ্ছি।
ইন্ডিয়ার কোথাকার বাসিন্দা আপনি?
আমি শিলিগুড়ি।
শিলিগুড়ি।
হ্যাঁ, গিয়েছিলাম 20 তারিখে।
কবে গিয়েছিলেন? 20 তারিখে। কি পরিস্থিতি রয়েছে ওখানকার?
আমাদের তো কোনো অস্বাভাবিক কিছু মনে হয়নি, সব ওকে।
আমাদের এখানটায় আমাদের ইন্ডিয়ান পাথর চলছে না, ইন্ডিয়ান পাথর চলছে না। ইন্ডিয়ান পাথরটা আমাদের ভাঙলে পরে ডাস্ট বেশি চলে আসে। হ্যাঁ, ভুটানের গাড়িটার ভুটানের পাথরটা নাকি ডাস্ট কম আসে। হ্যাঁ,
বলছি এখানে কি এখন তাহলে কি কোন দেশের গাড়ি যাচ্ছে মূলত?
এখন ভুটান থেকে আমাদের ভারতে হয়ে এখন ফুলবাড়ি বর্ডার হয়ে ইয়েতে যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে।
নেপাল আর ভুটানের গাড়ি যাচ্ছে।
নেপাল আর ভুটানের গাড়ি যাচ্ছে, বাংলাদেশ থেকেও গাড়ি আসতেছে। কিন্তু আমাদের যেই পাথরটা যাচ্ছিল আর কি টুকিটাকি করে, সেটা কিন্তু আমাদের ট্রাক ওনার অ্যাসোসিয়েশন।
ওখানে ঢাকায় তো কিছু নাই এরকম, গ্রামে আছে অল্প কিছু শুনতেছি, আমি তো দেখি নাই। যে মানুষগুলা বলে ওটাই আমি শুনি, আর ভিডিও ভাইরাল ভিডিওগুলো দেখি আমি।